দিয়ে দিচ্ছি মাত্র 1,80,000 টাকায়।
1,80,000। টাকা,
Naked version SF special edition, 1000 ml engine, version 4, official warranty সহ মাত্র 1,55,000 টাকায়।
এক্সট্রিম
জি, মিথ্যা বলতে পারবো না, 2000 1000 লাভে গাড়ি বেচি না, কারণ আমি ওষুধ বেচতে বসি নাই, বেচতে বসছি মোটরসাইকেল। 1,95,000 টাকায়, 1,95,000, 24-এর N160।
1,95,000, 24-এর N160
Hunter 2024 model, 25-এর paper, 2 বছরের কাগজ করা, রুম থেকে 40,000 টাকা কম পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা গাড়িতে।
না,
না, আমরা কুরিয়ারে বাইক দেইও না, পেমেন্টও নেই না ভাই। মাত্র 1,88,000 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 2900 কিলোমিটার চলা, চাকা ডিস্ক দেখেন, সিবিএস ব্রেক, মাত্র 95,000 টাকায়।
একবারে নতুন।
এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, কারণ সবাই সবার জিনিস ভালো বলবে, এটাই স্বাভাবিক। দেখে যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। এটা দিচ্ছি মাত্র 90,000 টাকায়।
90,000-এর টেকনো।
টেকনো 25-এর 6 মাসে কেনা, 25-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অথেন্টিক মাইলেজ টেস্ট করে নিতে পারবেন, কোনো আপত্তি নাই, মাত্র 2,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন FZX 2024-এর 10 মাসের গাড়ি, টায়ার মার্ক কিন্তু অ্যাভেলেবেল, 22-এর রেড কালার পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকা।
2,70,000।
20 পিস ছোট গাড়ি,
মানে ছোট বড় মিলিয়ে বাইক পয়েন্টের অবিশ্বাস্য ধামাকা অফার চলবে আজকে।
সব ধরনের গাড়িতে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে বাইকের সাথে?
24-25-এর ক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি এবং 22-23 বা 21-এর ক্ষেত্রে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস ফ্রি। এটা কিন্তু সারা বাংলাদেশ এবং সম্পূর্ণ সব গাড়ির ক্ষেত্রে, আমার কোনো গাড়ি কিন্তু বাদ নাই, এই ওয়ারেন্টির আওতা ছাড়া নাই।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিচ্ছেন নাকি?
লোকেশন ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। অবশ্যই অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আর এই মুহূর্তে যে জায়গাটাতে অবস্থান করছি এটা কারোরই অচেনা নয়, সবাই মোটামুটি যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে বাইক পয়েন্ট মানে হচ্ছে ফ্রেশ কন্ডিশনের বাইক, বাইক পয়েন্ট মানে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সহ বাইক, আর বাইক পয়েন্ট মানে হচ্ছে কি?
আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা।
রাইট, ওকে, আমরা শুরু করি প্রথমে রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ডের গান মেটাল, ক্লাসিক গান মেটাল, যারা কিনা 25-এর মডেল একটা ক্লাসিক গান মেটাল নিতে চাচ্ছেন, যে নতুন নেবেন তার চেয়ে 50, 60, 70 হাজার টাকা কমে, তাদের জন্য কিন্তু আমাদের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 3,90,000 টাকায়।
আচ্ছা, 3,90,000।
3,90,000-তে ক্লাসিক গান মেটাল, টায়ারের কিন্তু মার্কও এখনো যায়নি, রাবারের বুঙ্গাও কিন্তু এখনো পড়েনি, টোটাল গাড়িতে বিন্দু মাত্র একটা স্পট পড়ে নাই, টোটালি একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আপনি যে কোনো ওয়েতে চেক করে নিতে পারবেন, এক্সপার্ট নিয়ে আইসা বা যেভাবে খুশি।
ওকে,
দিচ্ছি রয়্যাল এনফিল্ডের হান্টার 2024 মডেল, 25-এর পেপারস, 2 বছরের কাগজ করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, 3000 প্লাস চলা, এটা প্রায় 3500 প্লাস চলা, দিয়ে দিচ্ছি মাত্র 3,40,000 টাকায়।
3,40,000,
জি, পেপারস করা 2 বছরের,
মানে পেপারস করা আছে, কোনো প্যারা নাই।
প্যারা নাই।
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন FZX 2024-এর 10 মাসের গাড়ি, টায়ার মার্ক কিন্তু অ্যাভেলেবেল এবং সার্ভিস ওয়ারেন্টি কিন্তু সাথে অ্যাভেলেবেল। অবশ্যই ইয়ামাহার গাড়ি সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনি মাইলেজ টেস্ট করে নিতে পারবেন, কোনো আপত্তি নাই। দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 2,60,000 টাকায়।
2,60,000 টাকা।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ বাইক। আর কি দিব ভাই? SF
250, এই যে
2025-এর মডেল, মাঝখানের যে টায়ারের স্পটটা থাকে ওইটাও কিন্তু আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 25-এর গাড়ি, 25-এরই কিনা, 25-এরই মডেল এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানিগত পেয়ে যাচ্ছেন। দিচ্ছি মাত্র 3,90,000 টাকায়।
3,90,000 টাকা।
3,90,000 টাকায়। শোরুম থেকে 40,000 টাকা কম পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা গাড়িতে।
ওকে,
পেয়ে যাচ্ছেন কিন্তু SF special edition, 1000 ml engine, version 4, 2024-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,88,000 টাকায়।
2,88,000।
2,88,000 টাকায় পাচ্ছেন কিন্তু FZS version 3 3D logo, যেটা কিনা ভার্সন 4 মানে BS4, version 4 না BS4, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,88,000 টাকায়।
আচ্ছা, তারপরে আমরা 1,88,000।
1,88,000-তে ভার্সন 3, একেবারে ফ্রেশ কন্ডিশন, BS4।
ওকে,
আবার BS6 কিন্তু অ্যাভেলেবেল, যেটাকে ডিলাক্স বলে, সাদা ব্যাকলাইট। এটা কিন্তু 2024-এর দিয়ে দিচ্ছি মাত্র 2,38,000 টাকায়।
2,38,000 টাকা।
2,38,000 টাকায় 24-এর মডেল, ভার্সন 4, 2024-এর 11 মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100% ফ্রেশ এবং official warranty, authentic mileage test করে নিতে পারবেন, কোনো আপত্তি নাই, মাত্র 2,70,000 টাকায়।
আচ্ছা, 2,70,000।
জি পাচ্ছেন FZS version 2, 2024-এর মডেল, 24-এর 10 মাসের ক্রয় করা গাড়ি, মাত্র 2,05,000 টাকায়।
আচ্ছা, ভার্সন 2 দুইটা 2,05,000।
2,05,000, 24-এর মডেল, 24-এর 10 মাসের কেনা গাড়ি, 25-এর 6 মাসে কেনা, 25-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,20,000 টাকায়।
আচ্ছা, আর এটা 2,20,000 টাকা।
2,20,000 টাকা। এটা 25-এর মডেল, একেবারে নতুন কন্ডিশন।
ওকে, এবার চলে যাচ্ছি মধ্যবিত্তের কালেকশনের মধ্যে কমেন্টস করে।
FZS version 2 grey, মানে গ্রে কালার, নতুন কালার যেটা, 24-এর মডেল পেয়েছে গাড়িটা, কিনা হয়েছে 25 সালের শুরুতে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দিয়ে দিচ্ছি মাত্র 2,15,000 টাকায়।
আচ্ছা, 2,15,000 টাকা।
2,15,000 টাকায়।
আচ্ছা ঠিক আছে,
ভাই আজকে কমে দিব, কি কমে দিব কোন?
সবই কমে দিবেন আজকে।
সবই তো দিব, তার মধ্যে স্পেশাল একটা গাড়ি আছে থ্রিলার, তাও গ্রিন কালার, 2024-এর মডেল, একেবারে প্যাকেট কন্ডিশনের একটা গাড়ি, চাকার কন্ডিশন, গাড়ির কন্ডিশন দেখায় দেন, মাত্র 1,85,000 টাকায়, ডাবল ডিস্ক ABS FI।
থ্রিলার 1,85,000, মানে একদম লেটেস্ট যেটা এটা।
জি পেয়ে যাবেন কিন্তু 4V X connect, double disc ABS, black colour, 2023-এর গাড়ি, মাত্র 1,90,000 টাকায়।
আচ্ছা, 4B 1,90,000 টাকা,
জি আবার এইখানে ডাবল ডিস্ক ABS FI, 24-এর model, official warranty সহ, এটা দিচ্ছি 1,98,000 টাকায়।
1,98,000 টাকা।
জি
ভাই অনেকে তো তারপরে মানে দেখা যায় ভিডিওতে সবাই তো ওরকম ভাবে বোঝে না, অনেকে প্রায় সময় কমেন্টস করে দাম অনেক বেশি, দাম বেশি, রাজু ভাই ডাকাত।
ভাই ভালো জিনিসের দাম অবশ্যই সঠিক হবে। বেশি কারা বলে? যারা কিনা মডেল দেখে না, কন্ডিশন দেখে না, কিলো দেখে না, তাদের জন্য দাম বেশি মনে হয়। কারণ এই যে গাড়িটা পালসার, এটা কিন্তু ভাই কি গাড়ি দেখেন তো, সিঙ্গেল ডিস্ক এবিএস। এটা কিন্তু 2024-এর মডেল, 24-এর শেষের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এবিএস। আচ্ছা,
এই গাড়িটার সাথে যদি আপনি সিঙ্গেল ডিস্কের একটা পালসার মিলান, নন এবিএস ভার্সন 21-এর মডেল, সেটা কি মিলবে?
না,
তাইলে যদি ডাবল ডিস্ক, এই সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস গাড়িটার নতুন দাম কয় টাকা?
নতুন দাম হচ্ছে এখন 2,15,000 টাকা।
2,15,000 টাকা। 2,15,000 টাকার গাড়িটা যদি আমি আপনাকে 1,82,000 টাকায় দেই, ধরেন 2,000 টাকা আরও ছাড় দিলাম, বাটা 1,80,000 টাকায় দেই, কয় টাকা কম পাইলেন?
হ্যাঁ, তাহলে হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা কম পাইলেন। সিঙ্গেল ডিস্ক একটা পালসারে যদি কেউ 4-5 হাজার কিলোমিটার চালায়, কয় টাকা কমে বিক্রি করে ভাই?
সেটাই তো
যদি সে 40,000 45,000 কমেও বিক্রি করে, আমাদের প্রফিট মার্জিন, দোকান খরচ, স্টাফ খরচ আছে না ভাই?
অবশ্যই।
1.75 লাখ টাকা চালান খাটাইলে কি ভাই 8-10 হাজার টাকা লাগে না? মিথ্যা বলতে পারবো না, 2,000 1,000 লাভে গাড়ি বেচি না, কারণ আমি ওষুধ বেচতে বসি নাই, বেচতে বসছি মোটরসাইকেল। অবশ্যই একটা গাড়িতে 5 থেকে 7 হাজার টাকা লাভ লাগবে ভাই। আমি বলবো না 1,000 2,000 টাকা লাভে গাড়ি দিয়ে দিলাম, তাইলে আমার খরচ চলবে না। আর আমার যদি খরচ না চলে আমি কিন্তু চলতে পারবো না।
রাইট।
এই গাড়িটা দিচ্ছি 1,80,000 টাকা, 24-এর মডেল, সিঙ্গেল ডিস্ক এবিএস। এবিএসটা দেখা mandatory.
24-এর model single Disc ABS.
জি, এবিএস গাড়ি কিন্তু আলাদা একটা ভাইব তৈরি করছে, সিঙ্গেল ডিস্কের হিসাবটা কিন্তু আলাদা।
আচ্ছা, ওকে, তারপরও আমি আপনাদেরকে অতটুকু এনশিওর করতে পারবো, যারা লাইভ ভিডিও দেখে অনেক সময় ঢাকার বাইরে থেকে আসেন, আপনাদেরকে আসার পর কিছুটা কনসিডার করা হবে, কিন্তু খুব বেশি আকাশে পাতালে ডিস্টেন্স হবে না।
খুব বেশি না, আমাদের ম্যাক্সিমাম প্রাইস ফিক্সডের কাছাকাছি। তারপরও সম্মান, যেটা সম্মান কিন্তু টাকা দেওয়া হয় না ভাই।
রাইট।
কেউকে খুশি করতে হইলে 500 টাকা একটা জিনিস গিফট করেও করা যায়, আবার 5,000 টাকায়ও কেউ খুশি হয় না। সবার মন মানসিকতাও এক না, সবাইকে খুশি করার জিম্মাদারিও কিন্তু নিতে পারি না, হয়ও না আসলে, এটাই বাস্তবতা।
আচ্ছা, আমরা পালসার
আছে ডাবল ডিস্ক এবিএস 2023-এর মডেল, গাড়ি কিন্তু 25-এর মতো কন্ডিশনে আছে। সাইলেন্সারের দিকে তাকান ভাই, অথেন্টিক এবং অরিজিনাল, একেবারে ফ্রেশ, নতুনের মতো আছে গাড়িটা, মাত্র 1,85,000 টাকায়।
1,85,000
সিদ্ধান্ত আপনার, 1,85,000-তে ডাবল ডিস্ক এবিএস নেবেন না 1,80,000-তে সিঙ্গেল ডিস্ক এবিএস নেবেন, কোনটা চালাবেন আপনার সিদ্ধান্ত। আরো কমেও দিব, দেখাচ্ছি। এই যে গাড়িটা 21-এর মডেল, এখনো কিন্তু টায়ার মার্ক যায় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন নতুন গ্রাফিক্সের কিন্তু ভাই। এটা 22 সালে ক্রয় করা, 21-এর মডেল পাইছে, শুধু ডাবল ডিস্ক। কয় টাকায় দিব?
দেন 1,48,000, মানে একবারে নতুন কন্ডিশন আছে।
1,48,000 টাকা, 1,48,000 টাকায়।
এই যে দেখেন স্টিকারগুলো এখানে রয়ে গেছে এখন, এবং এই পাশটা দেখাই দিই আমি, সাইলেন্সারটা দেখেন, মানে এই যে দাগটা কিছুই পড়ে না এখন।
জি পাবেন কিন্তু ডাবল ডিস্ক এবিএস 2024-এর গাড়ি, একেবারে নতুন কন্ডিশন, দিয়ে দিচ্ছি মাত্র 1,80,000 টাকায়।
ওকে, আমরা 1,80,000।
আলা চিন্তা করেন, 1,80,000-তে ডাবল ডিস্ক এবিএস নেবেন না সিঙ্গেল ডিস্ক এবিএস নেবেন, দুইটাই কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা
আর যাদের পালসার লাগবে না, ডিসকভার লাগবে, তাদের ব্যবস্থা আছে, বলতেছি আগে পালসারের সিরিজ শেষ করি।
আচ্ছা, নিয়ন পালসার।
এটা নিয়ন পালসার 2020-এর মডেল, একেবারে ফ্রেশ, গাড়ির সাথে অরিজিনাল ডিস্ক, কোনো স্পট পড়ে নাই ভাই। এই যে গাড়ির সাথে অরিজিনাল চাকা, অনেকে বলবে ভাই 20-এর গাড়ি এত কম চলছে, 12,000 প্লাস চলছে, অন টেস্টে একটা মুরব্বি ব্যবহার করছে, মানে একটা গ্রাম এলাকায় অল্প একটু জায়গায় ধরেন 2 কিলো বা 3 কিলোর মধ্যে ব্যবহার করা হয়েছে, তারপরও 12,000 কিলোমিটার চলছে, কম না। ইঞ্জিন কিন্তু আনটাচ, এখনো ক্লাচ প্লেট খোলা হয় নাই।
দিয়ে দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়।
1,15,000 টাকা। আচ্ছা, একজন কোয়েশ্চেন করছে ডিলাক্স আছে কিনা, বি থ্রিটার কত প্রাইস ভাই?
ভার্সন 3
বি থ্রিটার প্রাইস মনে আমরা বলে দিছি।
B3 BS4টা 1,88,000।
আচ্ছা, রাঙামাটি থেকে কিভাবে নেব?
অবশ্যই আসতে হবে ভাই, আপনার পরিচিত কেউ না থাকলে ঢাকা শহরে যে আছে পরিচিত ওনাকে পাঠান, দেখুক, চয়েস করুক, তারপরে আপনার রওনা দেন।
আসতে হবে।
আইসা দেখা চয়েস করে তারপরে নেন।
আচ্ছা, আপনি তো কুরিয়ারে বাইক দেন না?
না, আমরা কুরিয়ারে বাইক দেইও না, পেমেন্টও নেই না ভাই, কারণ আপনি গাড়ি দেখলেন না, বুঝলেন না, পুরাতন গাড়ি, সবই গাড়ি। ডিসকভার কিন্তু বাংলাদেশে আসছে 2011 সালে, এখন কিন্তু 25 সাল, 25 সালেরও শেষ।
রাইট, 25 সাল,
এখন আপনার 11 সালের গাড়ির সাথে যদি 25 সালের গাড়ি 24 সালের গাড়ি মিক্স করেন তাইলে কিন্তু হবে না। এই গাড়িটা ডিসকভার 110 24 সালের ক্রয় করা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 2900 কিলোমিটার চলা, চাকা ডিস্ক দেখেন, সিবিএস ব্রেক, একেবারে ফ্রেশ। দিচ্ছি 1,27,000 টাকায়, 1,27,000 টাকায়।
1,27,000 টাকা।
গাড়ি কিন্তু নতুনের মতো, দামও নতুনের কাছাকাছি, স্বাভাবিক বিষয়, ভালো জিনিস ভালো দাম।
রাইডার
রেইডার পেয়ে যাচ্ছেন 24-এর, এখনো কিন্তু টায়ার মার্ক যায় নাই ভাই, টায়ার মার্ক এখনো যায় নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। দিয়ে দিচ্ছি মাত্র 1,30,000 টাকায় 24-এর গাড়ি।
24-এর গাড়ি 1,30,000 টাকা।
জি, আর এই যে 23-এর গাড়ি, মডেল পাবে 22, 23 সালে ক্রয় করা, এটা দিচ্ছি কিন্তু ভাই 1,25,000 টাকায়। ডিস্ক এবং চাকার কন্ডিশন দেখেন, এটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন একটা।
ওকে, তারপর আমরা এই সিরিয়াল থেকে দেখানো শুরু করি।
জি, এটা কার্বন এডিশন 2022 মডেল, আমার নিজের নামে কাগজ করা, এখনো ক্লাচ প্লেট খোলা হয় নাই, 12-13 হাজার চলা, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
দিয়ে দিচ্ছি মাত্র 1,80,000 টাকায়। নেকেড ভার্সন পেয়ে যাবেন কিন্তু FIABS Rancon লোগোযুক্ত 2024-এর গাড়ি, 24-এর শেষে ক্রয় করা, মাত্র 2,45,000 টাকায়।
1,80,000 টাকা নেকেড ভার্সন, 2,45,000,
2,45,000, 2,45,000, 2,45,000, তিনোটাই 24-এর মডেল, র্যানকন লোগো, FIABS, তিনোটাই।
তার মানে 45 45 45 45।
জি, FIABS পেয়ে যাবেন কিন্তু মনোটোন 24-এর ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ইঞ্জিন আনটাচ, মাত্র 1,75,000 টাকায়।
আচ্ছা, 1,75,000। আচ্ছা,
জি, আবার 23-এর মডেল দিয়ে দিব মনোটোন, মাত্র 1,67,000 টাকায়
1,67,000-তে 23-এর,
23-এর মডেল। আবার 23-এর মডেল ক্লাসিক দিব 1,70,000 টাকায়।
এটা 1,70,000 টাকা,
জি, আবার থ্রিলার পাবেন ভার্সন 4 ডাবল ডিস্ক ABS FI official warranty সহ 1,85,000 টাকায়।
1,85,000।
থ্রিলার কিন্তু দুই দুইটা দিয়ে দিলাম আজকে 1,85,000 করে, দুইটারই কিন্তু একবারে প্যাকেট কন্ডিশন।
স্কুটি দেখতে পাচ্ছি আমরা,
স্কুটি পাচ্ছেন রানারের একেবারে ফ্রেশ, মাত্র 95,000 টাকায়।
একবারে নতুন
এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, অনেকে মিস্টেক করে, ডিস্ক ব্রেকের একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, মাত্র 95,000 টাকায়। লিভো, এটা কিন্তু 2024-এর গাড়ি, মডেল পাবে 23, disc plus CBS, combi brake যেটাকে বলে, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এখনও আছে, প্যাকেট কন্ডিশনের একটা গাড়ি, মাত্র 1,22,000 টাকায়।
লিভো, 1,22,000 টাকা।
জি, পাবেন কিন্তু পালসার NS 125 2024-এর মডেল, মাত্র 1,47,000 টাকায়।
আচ্ছা, 1,47,000 টাকা।
জি, এক্সট্রিম পেয়ে যাবেন 2025-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 1,55,000 টাকায়।
এক্সট্রিম,
জি, এক্সট্রিম 125 পেয়ে যাবেন কিন্তু হিরোর হাঙ্ক ম্যাট এডিশন ডাবল ডিস্ক 22-এর মডেল 23-এ ক্রয় করা, মাত্র 1,22,000 টাকায়।
1,22,000 টাকা।
জি, আজকে N160-তে গেম খেলে দিব ভাই।
আচ্ছা, তাই নাকি?
24-এর মডেল মাত্র 1,95,000 টাকায়, 1,95,000, 24-এর N160।
1,95,000, 24-এর N160। আচ্ছা,
আবার এই 24-এর পাবেন ডাবল ডিস্ক ABS FI SP 160, এটা দিয়ে দিচ্ছি 1,95,000 টাকায়। জি, চিন্তা করেন যে হুন্ডা কোম্পানি, যারা হুন্ডার জন্মদাতা, তাদের গাড়ি নেবেন তেল কম খাবে, নাকি বাজাজের গাড়ি নেবেন যেটা তেল একটু বেশি খাবে?
1,95,000 টাকা।
সিদ্ধান্ত আপনার।
আচ্ছা, ওকে, আমরা এবার চলে যাব হচ্ছে যাদের
আমাদের ছোট বাইকের শোরুমে যারা কিনা রেডার কিন্তু এখানেও আছে, Raider, Raider, Striker, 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 Metro Plus, Yamaha 2, Ignitor Techno পাবেন কিন্তু গ্ল্যামারের জোড়া, ইগনিটর এক্সটেকের জোড়া, এক্সটেকের আরও একটা, তিনটা, স্প্লেন্ডার প্লাস এবং এক্সেল কমফোর্ট।
লাখ টাকার আশেপাশে। ভাই এখানে তো দুইটা rider কমফোর্ট।
এটা দিয়ে শুরু করি।
ওকে,
একেবারে প্যাকেট কন্ডিশনের কমফোর্ট, যারা কিনা মাল ডেলিভারি, ফুড পান্ডা, খাবার ডেলিভারি এবং বিভিন্ন কুরিয়ার সার্ভিসে জব করেন তাদের জন্য শর্টকাট গাড়ি, শর্টকাট দাম মাত্র 60,000।
তাও নতুন গাড়ি একবারে, ঠিক আছে, ওকে, নতুনের মতো।
নতুনের কন্ডিশন ভাই, নতুন বলা যাবে না। জি, এইটাও নতুনের মতো, একেবারে প্যাকেট কন্ডিশনের একটা গাড়ি, স্প্লেন্ডার প্লাস। যারা কিনা তেলের গন্ধে গাড়ি চলে ওই গাড়ি চান, বাপদাদার আমলের কোম্পানির গাড়ি, মূলত হিরো কোম্পানি 60 বছর ধরে চলছে, সেক্ষেত্রে হিরো কোম্পানির গাড়ি, এক্সপার্ট কোম্পানি, এক্সপার্ট হিসাব কিতাব, এক্সপার্ট গাড়ি, দামে কিন্তু সস্তা, মাত্র 1,07,000 টাকা।
আচ্ছা, 1,07,000 টাকা, আবার মানেও ভালো।
নতুন কিন্তু অনেক টাকা দাম, ম্যাট এডিশন পেয়ে যাবেন কিন্তু ইগনিটর এক্সটেক 2024-এর মডেল, প্যাকেট কন্ডিশনের মাত্র 1,22,000।
1,22,000,
বাইক চালান লালটা, এটাও 1,22,000 ওই, হ্যাঁ এইটাও 1,22,000 ওই ভাই।
এটা 1,22,000। সব কি 22-এর মেলা?
জি, যেইটা ভাল লাগে আইসা দেখে লন, তিনটা আছে, যেটা নেন 22,000। গ্ল্যামার 2022-এর গাড়ি, প্যাকেট কন্ডিশন, এটা দিচ্ছি মাত্র 92,000 টাকায়, 92,000 টাকায়।
92,000,
আবার এইখানে কিন্তু গ্ল্যামার আরেকটা আছে, এটা দিচ্ছি 82,000 টাকায়, অনলি 82,000 টাকায়।
অনলি 82,000 টাকা।
ইগনিটর টেকনো, এটা দিচ্ছি মাত্র 90,000 টাকায়।
90,000-এর টেকনো
টেকনো পেয়ে যাবেন কিন্তু ইয়ামাহা সেলেটু ইউবিএস ব্রেক প্রযুক্তি সংলগ্ন, মাত্র 23-এর মডেল, 1,22,000 টাকায়।
1,22,000,
Metro Plus double disc, double part LED plus disc brake, disc plus CBS, মাত্র 1,05,000 টাকায়, মডেল ইয়ার 23।
23,
স্ট্রাইকার পেয়ে যাবেন 2023-এর মডেল, ব্লু কালার, 1,05,000 টাকায়, 23-এর ব্লু কালার।
1,05,000-এর 23-এর ব্লু কালার
এটা 22-এর রেড কালার পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকায়।
স্ট্রাইকার
স্ট্রাইকার পেয়ে যাবেন 24-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,17,000 টাকায় 24-এর পাবেন কিন্তু রেইডার 2023-এর, এটা দিচ্ছি 1,25,000 টাকায়, 23-এর রেইডার।
24-এর। আচ্ছা, 1,25,000-এর 23-এর রাইডার।
আবার 1,20,000-এ কিন্তু 22-এর হলুদ কালার রেইডার দিয়ে দিচ্ছি।
এখন ডিসিশন আপনার কোনটা নেবেন। রাইডার আমরা চারটা দেখাইছি মোটামুটি, বাইরে কি আরেকটা আছে?
কোনটা নেবেন? সব ঠিক আছে, চারটা দেখাইছি। আরেকটা গাড়ি ভাই মাত্র আসলো, এটা কুরিয়ার থেকে সারাই নিয়ে আসলাম, মাত্র এক সপ্তাহ বয়সের গাড়ি ভাই। যারা গ্রে গ্রিন চাচ্ছেন তাদের জন্য খরকরা মাল এক কথায় দিয়ে দিব মাত্র 2,30,000 টাকায়।
এক সপ্তাহ। 2,30,000।
2,30,000, এক মাস বয়স, 25 মানে 25-এর গাড়ি, 591 কিলোমিটার চলা।
দেখাবো।
হ্যাঁ দেখায় দেন, 591 কিলোমিটার চলা।
আচ্ছা, ওকে,
আসেন ভাই, আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। কে কোথা থেকে কোন গাড়িটার জন্য আসবেন অবশ্যই স্ক্রিন দিয়ে দেওয়া নাম্বারে কথা বলে আসবেন। আর আমাদের প্রতিটা গাড়ি ওয়ারেন্টির আওতায় থাকছে, সো নো টেনশন, do ফুর্তি। চলে আসবেন সাথে মেকানিক বা ভাই বন্ধু যে বাইক সম্পর্কে ভালো বুঝে তাকে নিয়ে, কারণ ইউজড গাড়ি কিনলে একার বুঝে কেনা উচিত নয়, কারণ একবার কিনা ঠকলে একজনকে নিয়ে যাওয়ার জন্য চিন্তা করবেন 500 খরচ হবে, পরে কিন্তু 5000 দিয়ে উসুল হবে না।
রাইট।
কারণ আপনি যখন একটা গাড়ি বাজে করবে তখন কিন্তু 5000 টাকার কাজ করে উদ্ধার হয় না। তাইলে ভাই বন্ধু সাথে নিয়ে আসলে যদি 500 খরচ হয়, আপনি যদি 5000 জিতেন, আমি মনে করি সেটা আপনার জন্য সেরা। কারণ সবাই সবার জিনিস ভালো বলবে, এটাই স্বাভাবিক। দেখে যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।